হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Misti Sumi চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের আমরা আমের আচার বানাবো, ঝাল আচার বানাবো।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের আমরা টক ঝাল আমের আচার বানাবো। ভিডিওটা তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। চলো মাম্মা আম পাড়ি।
বানাবো।
তাহলে এখানে একটা বড় আম আছে, এটা চেয়ার দিয়ে পেরে নেই।
এমনি আঙুল তো পাওয়া যায়।
তারপর আংশুরি দিয়ে ওইগুলো আম পাড়ো। এটা ধারে আছে যেখানে, এটা পারি।
ফুল গাছটা কি সুন্দর দেখাচ্ছে দেখ।
আম আম এগুলো আংশুরি দিয়ে পেরে নিই।
পেয়ারা কাঁচা লঙ্কা,
উপরে
ধারে আছে এই গাছটা পেরে নিই।
পেয়ারা কাঁচা লঙ্কা। এই দেখো বন্ধুরা, কত আম। টক ঝাল আচার হবে এই আম দিয়ে।
এটা আমাকে দাও।
ঠিক আছে, চলো এবার
এই নাও।
চলো ওখানে চলো, নিয়ে চলো, হাঁটতে
হ্যাঁ,
হাতে করে নিয়ে যাচ্ছ? তা চলো,
পেয়ারা করে কি করে বড় কাঁচা লঙ্কা।
ও লাগবে না, ইয়ে নিয়ে গেছে। আমগুলো কেটে নেব, আমগুলো কেটে নেব। এই আমগুলোর দানাগুলো পুরুষ্ট হয়ে গেছে।
বাঁকা হয়ে গেছে না,
আমগুলো কাটা হয়ে গেছে। আর আম এইভাবে কেটেছি, দেখো খোলা সমেত কেটেছি। আর বেশি পাতলাও কাটলে হবে না, বেশি মোটাও হবে কাটলে হবে না, এইভাবে কেটেছি। এবার ভালোভাবে ধুয়ে নেব।
মানে পাকা ধরাই তুমি কোলে বইলে হবে, আসুনি ছুটে গেছে।
আমটা নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
উনুনটা ধরিয়ে দিচ্ছি
তুমি উনুনটা ধরো।
মানে দাঁড়া, উনুনটা ধরিয়ে না তোমার কোলে কোলে বসবো, ঠিক আছে? উনুনটা ধরে নেই, হয়ে গেলে কোলে মতো বসে।
কড়া গরম হয়ে গেছে। এবার শুকনো কড়াতে আমি এই মশলাগুলো ভেজে নেব। এটা গোটা জিরে, মরিচ, শুকনো লঙ্কা আর গোটা এলাচ, এগুলো ভেজে নেব।
মশলা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মশলাটা অল্প করে ঠান্ডা করে নিয়েছি, এবার বেটে নেব, গুঁড়ো করে নেব।
এই দেখো আমি কি করে।
এটা গরম হয়ে যায়,
গুঁড়ো হয়ে গেছে, পুরো মিহি করে গুঁড়ো করলাম না, এগুলো একটুখানি আস্তে আস্তে রাখলাম। এগুলো ভালো লাগবে আচারের সাথে যখন গালে পড়বে তখন খেতে ভালো লাগবে। আর কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা একটু বেশি করে দিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষে, কালো সর্ষে। শুকনো লঙ্কা দিয়ে দাও, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো আম, নুন হলুদ মাখানো আম। অল্প করে জলটা ছেঁকে ছেঁকে দিতে হবে, এই জলটা একটু পরে দেবো। একটু চাপা দিয়ে রেখে দেবো। আর বন্ধুরা, এতে বেশি করে তেল দিলে আর জল দিতে লাগবে না, আমাদের তেলটা বেশি দিয়েছি তাই জল দেবো না এতে। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ নুন হলুদে মাখানো ছিল, তারপর নুন হলুদ জলটা আমরা ঝরিয়ে নিয়েছি, সেই জন্য একটু নুন দিলাম। এবার দিয়ে দেবো মশলা গুঁড়ো। আমার আমের আচার রেডি। দেখো কত সুন্দর হয়েছে, আর খুব সুন্দর গন্ধও বার হয়েছে, তাই না মাম্মা? তাই না দাদা, গন্ধ বার হয়েছে না বেশ মশলার।
খুব সুন্দর হয়েছে খেতে। এটা ভাত টাত দিয়ে খেলে গরম ভাতের সঙ্গে ভালো লাগে।
আচারটা এবার থালায় নামিয়ে নেব। একটু ঠান্ডা করে, ঠান্ডা হয়ে গেলে পুরোপুরি তারপর কাঁচের বয়নে রেখে দেবো। দেখো কত সুন্দর হয়েছে আচারটা। আর আমরা এটা টক ঝাল আচার বানিয়েছি, তোমরা চাইলে এতে চিনিও অ্যাড করতে পারো। আচার ঠান্ডা হয়ে গেছে, এবার একটা কাঁচের বয়ন নিয়েছি, বয়নটাতে তুলে রেখে দেবো। আর এইভাবে হ্যাঁ এইভাবে কাঁচের বয়নে রেখে দিলে বন্ধুরা এটা অনেকদিন ধরে খাওয়া যাবে।
জুড়িয়ে গেছে তো? হ্যাঁ, জুড়িয়ে গেছে তো। এবার তুলে দেখো কি সুন্দর হবে।
মাঝে মাঝে রোদ্দুরে দিতে হবে।
মা কেমন হলো?
হেভি দেখে জিভ থেকে জল বার হচ্ছে।
বাবা, জল পড়তেছে।
দেখেই জিভ থেকে জল বেরোচ্ছে।
তা খেয়ে দেখো একটু।
আমি তো খেয়েছি, হেভি সুন্দর খেতে হয়েছে।
কেমন খেতে হচ্ছে? এবার কাঁচের বয়ানে করে রেখে দিলাম। এটা ভাতের সাথে, রুটির সাথে, এগুলো খেয়ে কিংবা মুড়ির সাথে খেতে দারুণ লাগে। এইভাবে টক ঝাল আমের আচার বাড়িতে বানিয়ে তোমরা এইভাবে বানিয়ে দেখবে, এটা খেতে খুব সুন্দর হয়। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।
বাই।